স্বাধীনতার উনআশি বছর হয়ে যাওয়ার পরও আমার কওমের মাথায় এই ব্রেনটা এখনো আসছে না যে আজ আমাদেরকে রাষ্ট্রীয়ভাবে মিটাবার একটা পরিকল্পনা চলছে। আজ আমাদের ইসলামকে রাষ্ট্রীয়ভাবে মিটাবার একটা পরিকল্পনা চলছে, যেমন আমেরিকাতে চালিয়েছে, যেমন ব্রিটেনে চালিয়েছে, যেমন ব্রাজিলে চালিয়েছে, যেমন ফ্রান্সে চালিয়েছে। ইসলামকে মিটাও, প্রফেট মোহাম্মদ রসুলকে মিটাও, মোহাম্মদ রসুলের বিরুদ্ধে নোংরা ফিল্ম তৈরি করো, মানুষের কাছে মিডিয়ার মাধ্যমে মিথ্যা প্রচার ছড়াও। এর কারণ একটাই, যারা আমার রসুলের বিরোধী করে তাদেরকে দেখুন আর মোহাম্মদ রসুলের লাইফটাকে দেখুন। মোহাম্মদ রসুল তো ইনসাফের নাম, মোহাম্মদ রসুল তো ইনসানিয়াতের নাম, মোহাম্মদ রসুল তো ভালোবাসার নাম, মোহাম্মদ রসুল তো ঐক্যের নাম, মোহাম্মদ রসুল তো ক্ষুধার্ত মানুষকে খানা খাওয়াবার নাম, মোহাম্মদ রসুল তো পিপাসিত মানুষের পিপাসা মিটাবার নাম, মোহাম্মদ রসুল তো গরিবের হক দিবার নাম, মোহাম্মদ রসুল তো কৃষকের গায়ের ঘাম শুকাবার আগে তার পারিশ্রম মিটিয়ে দিবার নাম, মোহাম্মদ রসুল তো দেশের সার্বভৌমত্বকে নিরাপদে রাখার নাম, মোহাম্মদ রসুল তো যে কোনো ধর্মের মানুষ হোক না কেন, মানুষ মানুষকে ভালোবাসবে, মানুষ মানুষের পাশে দাঁড়াবে। সে হিন্দু হতে পারে, আদিবাসী হতে পারে, সাঁওতাল হতে পারে, দলিত হতে পারে, খ্রিস্টান হতে পারে, শিখ হতে পারে, কোন মানুষ যখন বিপদে পড়বে মোহাম্মদ রসুল এই মানবতাই শিখিয়েছে, তার পাশে দাঁড়াও, তাকে সাহায্য করো, তাকে পিয়ার করো, তাকে আশা তার পাশে দাঁড়িয়ে তার বিপদ মুক্ত করো। মোহাম্মদ রসুল তো ন্যায়ের নাম, ইনসাফের নাম, সাম্যের নাম, শান্তির নাম, অধিকারের নাম। মোহাম্মদ রসুল তো দুর্নীতি মুক্ত সমাজ গড়ার নাম। মোহাম্মদ রসুল তো নেশার হাত থেকে যুব সমাজকে বাঁচাবার নাম। মোহাম্মদ রসুল তো নারীদের অধিকার দিবার নাম। মোহাম্মদ রসুল তো গরিবদের অধিকার দিবার নাম। মোহাম্মদ রসুল তো এতিমের অধিকার দিবার নাম। মোহাম্মদ রসুল তো বিধবার মর্যাদা দিবার নাম। মোহাম্মদ রসুল তো মা বাবার পায়ের তলায় জান্নাত দিবার নাম। মোহাম্মদ রসুল তো দেশের সার্বভৌমত্ব নিরাপদ রেখে, দেশের আইন ব্যবস্থা সুন্দর রেখে, দেশের মধ্যে গাদ্দারদের ঘরে দেশ থেকে বিতাড়িত করে দেশের সর্বশ্রেণীর, সর্বজাতির, সর্বস্তরের মানুষকে একত্রিতের বাঁধনে বেঁধে মদিনাকে নিরাপদ করার নাম মোহাম্মদ রসুল। সেই নবীর আদর্শ যার কাছে আছে সে দেশকে ভালোবাসবে, সেই নবীর আদর্শ যার কাছে আছে সে গরিবকে ভালোবাসবে, সেই নবীর আদর্শ যার কাছে আছে সে হিন্দুকে ভালোবাসবে, দলিতকে ভালোবাসবে, আদিবাসীকে ভালোবাসবে, মতুয়াকে ভালোবাসবে। আজকের জালিম, আজকের ফেরাউন, আজকের নমরুদ, আজকের আবু জেহেল, আজকের উতবা, আজকের সাইবারা দেখছে মোহাম্মদ রসুল যদি না থাকে, তাহলে মোহাম্মদ রসুলকে যদি ব্যান না করা যায়, মোহাম্মদ রসুলকে যদি ভুলানো না যায়, তাহলে আমাদের জুলুম খতম হবে, আমাদের অন্যায় খতম হবে, আমাদের অত্যাচার খতম হবে। কেন মোহাম্মদ রসুল শিখিয়েছে নিজের জীবন দিয়ে হলো অন্যায়কে মিটিয়ে ন্যায়কে প্রতিষ্ঠিত করো। এর নাম হলো মুহাম্মাদুর রাসূল।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, বড় ভাইজান হুজুর কিবলা, নারায়ে তাকবীর।
আজ আমার দেশকে যখন ব্রিটিশরা শাসন করছিল, দুশো বছরের কালো থাবার মধ্যে শিকল দিয়ে বন্দি করে রেখেছিল। দিল্লির জমিন থেকে আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি আওয়াজ দিলেন, দেশকে ব্রিটিশদের হাত থেকে আজাদ করার জন্য ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করা ফরজ। ওদিকে টিপু সুলতান, ওদিকে আপনারই উত্তর চব্বিশ পরগনা হাফেজ তিতুমির, ওদিকে হাসবাকুল্লাহ খান, এভাবে উলামারা ব্রিটিশদের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়ল। দিল্লি থেকে লাহোর পর্যন্ত প্রতিটা গাছে গাছে উলামা হাফেজদের লাশ ঝুলতে শুরু হলো। তথাপিও উলামারা মাতৃভূমির ইজ্জতের রক্ষার স্বার্থে ব্রিটিশদের কালো হাত থেকে দেশকে বাঁচাবার জন্য লড়াই করেছে। কেন মুহাম্মদ রসুলের নামই হলো দেশকে ভালোবাসা, কেন হুজুরের সুন্নাত হলো দেশকে ভালোবাসা। আজ আমার ভারতবর্ষে কেন্দ্র সরকার যে থেকে বসেছে, তারা দেশকে লুটছে, দেশের সম্পদকে লুটছে, দেশের এয়ারপোর্ট থেকে শুরু করে ট্রেন থেকে শুরু করে দেশের এলআইসি থেকে শুরু করে সবকিছু একটার পর একটা বিক্রি করে দিচ্ছে। তারা দেখছে আগামী দিন এই মুহাম্মদ রসুলের অনুসারীরা যদি জেগে যায়, ব্রিটিশ যেভাবে পালাতে বাধ্য হয়েছে, আমাদেরকেও পালাবার রাস্তা খুঁজে পাবো না। অলরেডি বাংলাদেশ, নেপাল বিভিন্ন জায়গায় পালাবার রাস্তা পাচ্ছে না। এজন্য তারা ভাবছে এমন কিছু ইস্যু তৈরি করো যে ইস্যুতে মুসলমানরা গরম হবে, মুসলমানরা রেগে যাবে, রাস্তায় নামবে, আন্দোলন করবে, আমরা তাদের উপরে লাঠি চালিয়ে তাদেরকে মেরে তাদেরকে ঘাবড়ে দেবো। কিন্তু মনে রাখবে, এই পরিকল্পনা তো বদরত আবু জেহেল করেছিল যে মাত্র তিনশো তেরো জন, এই সুযোগে এদেরকে মিটিয়ে দাও। মনে রাখবে, তোমার হাতে প্রশাসন থাকতে পারে, তোমার হাতে রাজ ক্ষমতা থাকতে পারে, তোমার হাতে বোম বন্দুক থাকতে পারে, তোমার হাতে পাওয়ার থাকতে পারে, আমাদের কিছু নাই ঠিকই, কিন্তু আমাদের মধ্যে এমন একটা পাওয়ার আছে যার নাম ঈমান। এই ঈমানের কাছে পৃথিবীর কোন জালিম, কোন স্বৈরাচারী, কোন অত্যাচারী কোনদিন টিকতে পারে না। ইতিহাস খুলে দেখো, চেঙ্গিস খান এক কোটি মুসলমানকে মেরেছে, এক লক্ষ উলামাকে মেরেছে। হালাকু খান মুসলমানদের মাথার খুলি নিয়ে বড় বড় রাজপ্রাসাদ তৈরি করেছে। ইতিহাস খুলে দেখো, এজিদ কি অত্যাচার করেছে, তথাপিও শত শেষ রেজাল্টটা দেখো, বিজয় কিন্তু ইনসাফ পরায়ণ, ন্যায় পরায়ণ মুহাম্মদ রাসূলের গোলামদের জন্যই বিজয় লেখা রয়েছে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
অতএব আমরা জানিয়ে দিতে চাই, তোমরা যতই চাও আমাদেরকে আঘাত দিয়ে রাস্তায় নামিয়ে হিন্দু মুসলমান করার পরিকল্পনা আমরা বুঝি, আমরা বুঝি। তাই আমরা জানিয়ে দিই, এ ভারতবর্ষের মাটি হিন্দু সমাজের ভাই, তারাও আমাদের ভালোবাসে, আমরাও তাদেরকে ভালোবাসি। তাই আমাদের ভাইদেরকেও বলবো, এদের খপ্পরে পা না দিয়ে আন্দোলন করতে হবে। আন্দোলনটা যেন জালিমদের বিরুদ্ধে হয়, অন্য কোন ধর্ম বর্ণ জাতির ভাষার বিরুদ্ধে যেন না হয়, এটা মাথায় রাখতে হবে। দ্বিতীয় নম্বর আপনাদেরকে বলে দিই, আমাদের ধর্ম এই ফটো ধর্ম নয়, আমাদের ধর্ম ব্যানারের ধর্ম নয়, আমাদের ধর্ম ওই বাইকের সামনে I love Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিখে চিপকে দিবার ধর্ম নয়, আমাদের ধর্ম দেয়ালে চিপকে দিবার কাগজের ধর্ম নয়। আপনি ভালোবেসে ব্যানার করেছেন, ওই ব্যানারের যদি যত্ন না করতে পারেন, আপনি কিন্তু আসামির কাঠগড়ায় দাঁড়াবেন। কেন এই ব্যানারে হযরত প্রফেট মুহাম্মদ রাসূলের নাম আছে। আমরা দেখেছি ট্রেনে বিভিন্ন নেতাদের নাম পড়ে থাকে, বিভিন্ন নেতার ছবি পড়ে থাকে। আমার প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফটো তোলার ক্ষমতা সূর্যেরও ছিল না, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফটো তোলার ক্ষমতা চাঁদেরও ছিল না। আমার নবীর গায়ে যখন সূর্যের আলো পড়তো, কোনো ছায়া পড়তো না। কেন? সূর্য তৈরি হয়েছে মুহাম্মদ রাসূলের নূরের অংশ থেকে তৈরি হয়েছে। বলুন আল্লাহু আকবার। আপনি জানেন কি জানি না, হযরত প্রফেট মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশা করছি জানেন, হযরত আলীর আসরের নামাজ কাজা হয়ে যাচ্ছিল, উংলির ইশারা করেছিল, ডুবা সূর্য হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথায় আবার দ্বিতীয়বার ফিরে এসেছিল। হযরত আলী আসরের নামাজ পড়েছিল। আজকে যেসব বাঁদর মুখো, ছুঁচো মুখো, মানব নবী পশুগুলো আমার নবীর বিরোধী করছো, তোমরা সবকটা শয়তান, সবকটা জালিম, পৃথিবীর বড় বড় জালিম নেতানিয়াহু জাহান্নামের কুকুর থেকে শুরু করে তোমরা সবকটা বাঁদর এক জায়গায় হও, হয়ে সূর্য তো তোলা দূরের কথা, একটা আলোর বাল্ব জ্বালাবো, একটা লাইট জ্বালাবো, ওই ল্যাম্প থেকে উংলির ইশারা দিয়ে সরাতে পারো কি দেখবো। তোমরা কেন সবে কিয়ামত পর্যন্ত কেউ পারবে না। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকাশের চাঁদকে ইশারা করেছে, সঙ্গে সঙ্গে চাঁদ নিজেকে দু টুকরো করে দিয়ে এক টুকরো আবু কুবাইস পাহাড় এইদিকে আর এক টুকরো একদিকে। এই দৃশ্যটা আমার ভারতবর্ষের কেরলের বাদশা, কেরলের রাজা চিরামান দেখেছিল। পরবর্তীতে খোঁজ নিল এটা কি হয়েছিল। পরবর্তীতে যখন খোঁজ পেল মুহাম্মদ রসুলের আঙুলের ইশারায় চাঁদ টুকরো হয়েছে, তখন এই চিরামান রাজা হিন্দুস্তান থেকে কেরল থেকে গিয়ে মক্কার জমিনে গিয়ে মুহাম্মদ রসুলের কাছে নিজেকে খেদমতে পেশ করে ইমানের কালিমা বলে মুহাম্মদ রসুলের আদর্শে জিন্দেগিকে ধন্য করে দিয়েছিল। আজকে সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কেউ আঘাত দিবার চেষ্টা করলে এতে আমার হুজুরের কিছু যায় আসে? জোরে বলেন, অসুবিধা হচ্ছে? আকাশে চাঁদ উঠলে দেখবেন বাদুরগুলো ডানা মেলে। হারা বাদুর ডানা মেলছিস কেন? বলছে চাঁদের আলোকে রুখে দেবো। আচ্ছা বলুন তো, বাদুরের ডানা দেখি চাঁদের আলো রুখা যাবে? কথা বলেন। এমনি তো বাদুরের মুখটা একটু কুচো টাইপের, ও যদি মনে করে আমি পাহাড়ে ধাক্কা মেরে পাহাড় উল্টে দেবো, মনে হয় পাহাড় উল্টাবে না, বাদুরের মুখটা আরো যাবে। আজকে যে টাকলাগুলো এই সব কাজ করছো, সময় থাকতে থাকতে শুধরে যাও।